আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এখন প্রায় রাত 11টার মতো বাজে, মাত্র আসলাম বাজার থেকে। তো বাজার থেকে আসলাম, আসার পরে এখন খাওয়া দাওয়া করবো। তো তামরিমার মাকে দিয়ে আসছিলাম হলো তামরিমার নানু বাড়ি। তামরিমা হঠাৎ করে কিছুদিন অসুস্থ ছিল, 2-3 দিন পেটে ব্যথা নাকি করে, এই জন্যে তামরিমার মা ওইখানে চলে গেছে। তো আমি বাড়িতে সম্পূর্ণ একা, হ্যাঁ, দিনের বেলা রান্না করি নাই। তো মাঝখানে একটু মানিকগঞ্জ গেছিলাম, সেখানে যে দুপুরে খাইছি। তো রাত্রে এখন তামরিমার মা তরকারি টরকারি সব কিছু রান্না রেখে গেছে, ফ্রিজে আছে, খাওয়া যাবে, কিন্তু ভাত নাই। তো এখন রাত 11টা বাজে, তো এখন ভাত রানবো। ভাত রান্না করে এরপরে খাওয়া দাওয়া করে শোবো। তো রান্না করার জন্য এখন রান্না করে আমার সব কিছু করতে হবে। একবারে চাল টাল ধুয়ে তারপরে রান্না করতে হবে। অল্প রান্না করবো যাতে করে এখন খাওয়া যায় আর কালকের জন্য কিছু থাকে। এখন রান্না করলে কালকেও খাইতে পারবো, এই পরিমাণ রান্না করবো আর কি। এক পট চাল দিলেই হবে এখান থেকে, পট তো নাই, এক পটে আধা কেজির চাইতে কম হয় আর কি। এই যে এই মগের দুই মগ রান্না করব, দুই মগে একটু হয়তো বা দুই মগ বা দেড় মগ, দুই মগ বেশি হয়ে যাবে। তো বেশি হলে সমস্যা নাই, কালকে খাওয়া যাবে। কারণ আবার এখন যদি কম করে রান্ধি তাহলে। তো চাল ধোবো, এখানে সহজে অল্পতে চাল ধোয়া যায়। চাল ভালো করে ধুইতে হবে, কারণ চালের মধ্যে অনেক সময় ছোট ইঁদুর উঠে। বেশি করে পানি নিলে এত বেশি না ধোয়া দিলেও চলে, অল্প একটু ধোয়া দিব।
চাল অনেকগুলো বেশি হয়ে গেছে, ভাত কালকে পুরো দিন খাই মনে হয় শেষ করতে পারবো না আমি। দেখা যাক, এখন বৃষ্টির পানি দিয়ে দিব। এখানে স্টকে অনেক বৃষ্টির পানি আছে, প্রত্যেকটা বোতলে বৃষ্টির পানি দিয়ে ভরা। দেখা যাক, খালি দেখা যায় এবার। বড় বোতল করে, এই তো বড় বোতল পাওয়া গেছে। তো পানির পরিমাণ আন্দাজে একটু পানি দিয়ে দিব আর কি, এত মাপ করা লাগবে না। তো দুই মগ যেহেতু দিছি, দুই মগে প্রায় 1 কেজির মতো, এক পোয়া। তো এখানে মোটামুটি 1 লিটারের মতো পানি দেওয়া হয়েছে। দুই মগে আধা কেজিতে 1 কেজি পানি, এক মগে দুই মগ পানি দেওয়া সেই হিসাবে ঠিকই আছে। আর একটু বেশি দিয়ে দিই। তো চাল তো দেখছি হলো এটার দুইটা, এখন এটা কি আসলে এক পোয়া নাকি 1 কেজি, মানে আধা কেজি? যদি এটা দুইটা দেওয়ার পর যদি আধা কেজি 1 কেজি হয়, তাহলে পানি তো দিছি 1 লিটার, পানি আরও 1 লিটার লাগবে আর কি। যে পরিমাণ চাউল ওই পরিমাণ ও তার সাথে ডবল দিব পানি। তো এখন চালও যদি 1 কেজি হয়ে যায়, আবার যদি পানিও 1 কেজি হয়, তাহলে তো কম হয়ে যাবো। এই জন্য এটা একটু মাইপা দেখবো যে এটার মধ্যে আসলে এক পোয়া আটে না বেশি আটে। এখানে প্রায় 1 লিটারের মতো পানি আছে, এখান থেকে বললেই বোঝা যাব। দেখি এখানে প্রায় হাফ লিটারের মতোই, এটা আসলে এক পর বেশি, এখানে প্রায় হাফ লিটারের মতোই, তার মানে আর একটু পানি লাগবে, এই জন্যে এই আরেক মুখ পানি দিয়ে দিই। এখন আবার বেশি হয়ে গেল কিনা পানি, যে বেশি হইলো হইলো, কম হওয়ার সাথে বেশি হওয়া ভালো। এখন দিয়ে দিব, শুধু তলাটা একটু মোছা দিতে হবে, তা না হলে আবার তলায় পানি আছে, তলা মোছা দিব কি দিয়ে। এখানে এটাকে চালু দিয়ে এরপরে এটা দিয়ে দিব, বাস। এখন হইতেছে 10-15 মিনিট লাগবে হয়তো বা। আর এই 10-15 মিনিটের সুযোগে তরকারি ফ্রিজ থেকে বের করে গরম দিই, যাতে করে সহজেই খাওয়া যায়। কালকে থেকে ফ্রিজে তো, এই জন্যে সরাসরি ফ্রিজ থেকে বের করলে আবার খাইতে খারাপ লাগবো। এখানে ভর্তা আছে, ভর্তা গরম দেওয়ার দরকার নেই। এইখানে মাছের তরকারি আছে, তো একবার জমে গেছে, এটা কি গরম দিব নাকি? এখন যেহেতু এক বেলায় খাবো, এখন এটা জমানো না দিয়া এখানে ব্রয়লার মুরগির মাংস আছে, একটু একটু গরম দিকে। তারপরে উঞ্জুরি আছে, উঞ্জুরি গরম দেওয়া লাগবো না, খাওয়া যাবো। তরকারি খুব একটা বেশি নেই, অল্প আছে। আবার দেখা যায় যদি এখন জাল বেশি করে দেই তাহলে এই যে ঝোল আছে, ঝোল শুকাই যাব, তখন কম পড়ে যাব। মানে ঝোল না থাকলে খাইতে মজা লাগবে না, এই জন্য একটু ঝোল দিয়ে দিই, একটু পানি দিয়ে দিব আর কি। যে পরিমাণ পানি দিলাম তাতে যাতে শুকায়ও কিছুটা ঝোল থাকে, ভালো মতো গরম হওয়ার পরেও।
কড়াই যেহেতু দেওয়াই আছে এই জন্য একটু উঞ্জুরি এটার ভিতরে জাল দেয় একটু গরম করি, খাইতে পারলাম। তো উঞ্জুরি বেশি নাই, অল্প একটু আছে। এরপর ওখানে ভর্তা আছে, উঞ্জুরি আছে, মুরগির মাংস আছে, এরপরে মাছের তরকারি আছে। মানে বাড়িতে কেউ না থাকলেও রান্না করার মতো যথেষ্ট খাবারের জন্য আইটেম আছে। তো আমি আমার মাকে আসলে ধন্যবাদ এসব কিছু করে রাখার জন্য। আমার চিন্তা করে আসলে এরকম রান্না করে রেখে গেছে। ছুটে না তো। উঞ্জুরিটা একবার ভাজা ভাজা হইলে মজা লাগবে এখন খাইতে।
সুপ্রিয় দর্শক, ভাত হয়ে গেছে। এমনিতে সবসময় হওয়ার আগে আমি বন্ধ করে দিই, এটা অটোমেটিক বন্ধ হওয়ার আগেই, কিন্তু অটোমেটিক বন্ধ হইলে আবার ভাতটা বেশি ঝরঝরা হয়, ঝরঝরা হইলে ভাতটা নষ্ট কম হয়, এই জন্য অটোমেটিক বন্ধ হওয়ার পর্যন্তই অপেক্ষা করছি, ফুল মানে আগেই বন্ধ করি নাই। তো হয়ে গেছে। এখন এটার ভিতরে অঞ্জলি ছিল, তো এটার ভিতরে নিব। এটার ভিতরে নেওয়ার কারণ হলো নতুন করে কোনো পাত্র নষ্ট করা যাবে না বা মাখানো যাবে না, মাখাইলে আবার ধুইতে হইব, এই জন্য এটার ভিতরেই ভাত নিব, কাজ সহজ করার জন্য আর কি। তো ভাত খুব সুন্দরই হয়েছে। আসলে পানি যখন শেষ হয়ে যায় তখন অটোমেটিক এটা বন্ধ হয়ে যায়, আর পানি বেশি দিলেও সমস্যা হয় না আর কি, কুকার অটোমেটিক পানি উড়া যায়। মঞ্জুরিটা একটু অর্ধেক এখন খাবো, আর অর্ধেকটা আবার কালকের জন্য রেখে দেবো, কারণ অন্য তরকারি আছে, এটা খাই শেষ করতে হবে, অন্যথায় এটা নষ্ট হয়ে যাবে। এই জন্য অন্যদিকে রেখে দিই একটু, আর ওই তরকারি খাবো। তরকারি একবার বাইরে নিয়ে ঘরে এসি চালু আছে, এসি নিচে যেয়ে বসবো একবারে। তো সুপ্রিয় দর্শক, রান্না বান্না শেষ, এখন খাওয়ার পালা। তো জড়ি দিয়ে গরম ভাত একবারে খাইতে খুবই ভালো লাগে। মঞ্জুরিটা অবশ্য আমি বেশি ভাইজা ফেলাইছি, একবার মটমট হয়ে গেছে, একটু নরম থাকলে ভালো লাগতো।